কিছু মানুষ আছে তাদের স্বভাবই হলো অন্যের দোষ খুঁজে বের করা, তারা কোনোদিনই নিজের দোষ দেখতে পায় না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ 5th September বৃহস্পতিবার, আর এখন সকাল 10টা বাজে। তো এখন থেকেই হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে আবার আমার রান্নার দায়িত্ব পড়েছে। তো আজকে মুগ ডাল দিয়ে আর পেঁপে দিয়ে রান্না করব, আর তার সাথে একটু পাঁপড় ভাজা করব, একটু উচ্ছে আলু ভাজা করব। আর বাইরের ওয়েদারটা আজকে বেশ ভালোই আছে, আজকে এখন আপাতত ভালো আছে। দেখছি পরে বৃষ্টি আসে বা কী হয়। প্রতিদিন অল্প অল্প করেই একটু একটু বৃষ্টি হচ্ছে দেখছি, দু এক ছড়া করে। তো এখন হচ্ছে মুগ ডালটাকে ভেজে নিয়ে সেটাকে ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি, তারপর এটাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। ডালটা সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর কিন্তু পেঁপেটা দিতে খেয়াল ছিল না, তো সেই জন্য আবার হচ্ছে পেঁপেটাকে দিলাম আর একটু হলুদও দিয়ে দিলাম একসাথে, তাহলে কালারটা বেশ একটু ভালোভাবে হয়ে যাবে। আর এদিকে কড়াইতে হচ্ছে সর্ষে তেল গরম করে নিলাম, আর তারপরে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর পাঁচ ফোড়ন একসাথে সব দিয়ে দিলাম। একটু ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম টমেটো আর একটু আদা বাটা। এরপরে একটু গুঁড়ো মশলা জলে গুলে একসাথে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে ডালটাকে ঝুঁকে দিলাম। এরপরে হচ্ছে ফুটে গেলে তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু চিনি, আর একটু মিষ্টিও দিয়ে দেবো অল্প করে। নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ডালটা তো হয়ে গেল। আর এরপরে হচ্ছে একটু পাঁপড় ভাজা করে নেবো। আজকে আর বড় পাঁপড়গুলো ভাজছি না, আজকে এই ছোটো ছোটো গোল গোল পাঁপড়গুলোকেই ভেজে নিচ্ছি। এরপরে উচ্ছে আলুটা ভাজা করে নিচ্ছি, আর উচ্ছে আলু ভাজাও হয়ে গেল। এরপরে হচ্ছে ভোগ লাগিয়ে দিয়েছিলাম, তো সকলে হচ্ছে একটু ভোগ দর্শন করে নাও। ভোগ দর্শনেই দুর্ভোগ কাটে, আর সকলে ভগবানকে একটু দর্শন করে নাও। আর আজকে টিচার্স ডে ছিল, তো সেই টিচার্স ডে প্রোগ্রামটাই হচ্ছে এখানে বাচ্চারা একটু করছিল।
নমস্কার, আজকের এই 5ই সেপ্টেম্বর আমরা সবাই জানি আজকে শিক্ষক দিবস। আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।
এই দিনটি আমরা ছোট করেই ছোট করে অনুষ্ঠান পালন করছি।
ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি।
প্রথমে নাচ আছে, নৃত্য পরিবেশন করছেন শ্রাবন্তী মণ্ডল, ফাগুন হাওয়ায় হাওয়ায়।
টাটা, বাই।
ছোলাটা কি বলে? কি হচ্ছে? সোনা আর করে।
গল্পকে দিয়ে দাও।
কিছু স্বপ্ন, কিছু মেঘেলা চোখে চোখে রাখা এক রাতে, কিছু ইচ্ছে সারা দিচ্ছে।
এই।